হাই, আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি ঘরে তৈরি ভেজিটেবল বার্গার। তো চলো যাওয়া যাক। গ্যাসটা জ্বালালাম, কড়া গরম হলে পারে সাদা তেল দেবো অল্প, তার সাথে দেবো এক চামচে বাটার। বাটারের সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নেবো। দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। একটু ভাজা ভাজা করে নেবো। কিছু গ্রিন ভেজিটেবলস আমি কুচিয়ে রেখেছি, সেইটা দিয়ে দেবো। সবটা ভালোভাবে মিশিয়ে নেবো। সবজিগুলো আমার হালকা সটে করা হয়ে গেছে। আমি এখানে কিছু আলু সেদ্ধ করে রেখেছি। এই আলুটা আমি গ্রেটারের সাহায্যে এই বড় দিকটা দিয়ে আমি গ্রেট করে নেবো। আলুটা গ্রেট করে নিয়েছি, হাতে ভালো করে এটাকে মেখে নিলাম। ভাজা সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। সেদ্ধ করা কড়াইশুঁটি দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো। চিড়ে পরিষ্কার জলে ধুয়ে আমি রেখেছি, এটা বাইন্ডিং এর কাজ করবে। একটু স্বাদ মতো লবণ দিয়ে সবটা ভালোভাবে মেখে নেবো। এখানে চিড়ের বদলে তোমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো, কিন্তু কর্নফ্লাওয়ার একটা গন্ধ হয়, ওই জন্য আমি এখানে চিড়ে ব্যবহার করেছি। প্যাটির মিক্সচারটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা মিনিট কুড়ি ফ্রিজে রেখে দেবো যাতে ভালোভাবে সেট হয়ে যায়। একটা ব্যাটার তৈরি করবো, তার জন্য 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, লবণ দেবো একটু, সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এবারে সবটা ভালোভাবে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করব। এরকম একটা থিক ব্যাটার তৈরি করতে হবে। আমার সবজিটা সেট হয়ে গেছে। এবার আমি এটাকে হাত দিয়ে গোল করে দেখাচ্ছি কিভাবে প্যাটিটা বানাবো। ওপর থেকে হালকা করে একটু প্রেস করে দেবে। এমনভাবে প্যাটিটা বানাবে যাতে বার্গারের যে সাইজটা আছে তার থেকে যেন ছোট হয়। এক্সট্রা ব্যাটারটা এরকম ঝাড়িয়ে ফেলে দেবো। ব্রেড ক্রামসের মধ্যে রাখবো। ওপর দিয়ে ভালো করে ব্রেড ক্রামসটা ছড়িয়ে দেবো। প্যাটিটা আমার রেডি হয়ে গেছে। কড়াতে আমি সাদা তেল গরম করে নিচ্ছি। এটা মিডিয়াম আঁচে রাখবে, এমনভাবে আঁচটা রাখবে যাতে প্যাটিটা ভেতর থেকে ভালোভাবে ভাজা হয়। এবার আস্তে আস্তে এর মধ্যে প্যাটিটা দিয়ে দেবে। একদিকটা হয়ে গেছে, আর একদিকটা উল্টে দেবো। দেখো প্যাটিটা আমার রেডি হয়ে গেছে। এবারে বার্গারের বানগুলো আমি হালকা টোস্ট করে নেব। দেখো বার্গারের বানগুলো আমি হালকা টোস্ট করে নিয়েছি। এবারে হালকা করে একটু বাটার লাগিয়ে দিলাম। আমি এখানে বাটার লাগিয়ে দিলাম, তোমরা ইচ্ছে করলে মেয়োনিজও দিতে পারো। ওপর থেকে প্যাটিটা বসিয়ে দেবো। টমেটো সস অল্প করে দিয়ে দেবো, সামান্য একটু রেড চিলি সস দিয়ে দেবো। এর ওপর চিজটা বসিয়ে দেবো, লেটাস লিফটা বসিয়ে দেবো, ওপর থেকে চাপা দিয়ে দেবো বান দিয়ে। কত সহজেই শিখে নিলে কিভাবে ঘরেতে ভেজিটেবল বার্গার বানাবে। যেমন ভেতরটা ক্রিস্পি আর উপরটা নরম। এইভাবে বাড়িতে বানাও, দেখবে বড়দের বাচ্চাদের সবার খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্টে জানাও।